আপনি কি জানেন একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে কত লিটার রক্ত থাকে? কোন দেশে আইফোন বিক্রি করা নিষেধ? লেবুর সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? কোন রক্তের গ্রুপের মানুষের মস্তিষ্ক সবচেয়ে বেশি দ্রুতগতির হয়? ভাগ্যবান মানুষের শরীরে কোন জায়গায় তিল থাকে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে কত লিটার রক্ত থাকে? অপশান এ দুই থেকে তিন লিটার, অপশান বি চার থেকে পাঁচ লিটার, অপশান সি পাঁচ থেকে ছয় লিটার, অপশান ডি সাত থেকে আট লিটার। সঠিক উত্তর অপশান সি পাঁচ থেকে ছয় লিটার। ভারতের মানুষ কোন সবজি সবচেয়ে বেশি খায়? অপশান এ আলু, অপশান বি বেগুন, অপশান সি পটল, অপশান ডি করলা। সঠিক উত্তর অপশান এ আলু। কোন প্রাণী কামড়ালে ডিপথেরিয়া রোগ হয়? অপশান এ কুকুর, অপশান বি বিচ্ছু, অপশান সি সাপ, অপশান ডি বিড়াল। সঠিক উত্তর অপশান ডি বিড়াল। কোন দেশে আইফোন বিক্রি করা নিষেধ? অপশান এ উত্তর কোরিয়া, অপশান বি চীন, option C Germany, option D Japan. সঠিক উত্তর অপশান এ উত্তর কোরিয়া। কাঁকড়া বিছার বিষ কোথায় থাকে? অপশান এ মাথায়, অপশান বি নখে, অপশান সি মুখে, অপশান ডি লেজের আগায়। সঠিক উত্তর অপশান ডি লেজের আগায়। কোন দেশে সবচেয়ে বেশি পরমাণু বোমা আছে? Option A Bharat, option B Bangladesh, option C চীন, অপশান ডি রাশিয়া।
সঠিক উত্তর অপশান ডি রাশিয়া। খাবার খাওয়ার আগে কি খেলে গ্যাস কমে? অপশান এ পানি, অপশান বি চা, অপশান সি কলা, অপশান ডি বিস্কুট। সঠিক উত্তর অপশান এ পানি। আইসক্রিম খাওয়ার পর পানি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ পাকস্থলী, option B kidney, option C liver, option D দাঁত। সঠিক উত্তর অপশান ডি দাঁত। কোন দেশের সবচেয়ে বেশি কুমির রয়েছে? Option A New Zealand, option B Africa, option C Canada, option D চীন। সঠিক উত্তর অপশান বি আফ্রিকা। কোন বাদাম খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক বৃদ্ধি পায়? অপশান এ চীনা বাদাম, অপশান বি কাজু বাদাম, অপশান সি পেস্তা বাদাম, অপশান ডি কাঠবাদাম। সঠিক উত্তর অপশান সি পেস্তা বাদাম। লেবুর সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ তেঁতুল, অপশান বি পেঁপে, অপশান সি সিদ্ধ আলু, অপশান ডি কাঁচা হলুদ। সঠিক উত্তর অপশান বি পেঁপে। মাংসের সাথে পেঁয়াজ খেলে কোন রোগ হয়? Option A allergy, option B cancer, option C diabetes, option D ulcer. সঠিক উত্তর অপশান এ অ্যালার্জি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কি খেলে আলসার, চর্মরোগ, একজিমা হয় না? অপশান এ নিম পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি ধনে পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর অপশান বি থানকুনি পাতা। কোন রক্তের গ্রুপের মানুষেরা মস্তিষ্ক অনেক দ্রুত গতির হয়? Option A A positive, option B B positive, option C O positive, option D A B positive.
সঠিক উত্তর অপশান বি, বি পজিটিভ। কি খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশান এ সিদ্ধ ডিম, অপশান বি মাংস, অপশান সি দুধ, অপশান ডি সবজি। সঠিক উত্তর অপশান এ সিদ্ধ ডিম। কোন ফলের জুস খেলে পাচনতন্ত্রের সমস্যা দূর হয়? অপশান এ জবা, অপশান বি পদ্ম, অপশান সি গোলাপ, অপশান ডি শিউলি। সঠিক উত্তর অপশান এ জবা। ভাগ্যবান মানুষের শরীরের কোন জায়গায় তিল থাকে? অপশান এ হাতের তালু, অপশান বি মুখ, অপশান ডি পিঠে, অপশান ডি গলায়। সঠিক উত্তর অপশান এ হাতের তালু। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মধু, অপশান বি এলাচ, অপশান সি কালোজিরা, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান এ মধু। মানুষের মস্তিষ্কের ওজন কত? অপশান এ এক KG, option B one point three KG, option B two KG, option D two point three KG. সঠিক উত্তর ওয়ান পয়েন্ট থ্রি কেজি। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।